Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো অবশেষে ডুরিভাল জুনিয়র ব্রাজিলকে একটা জয় এনে দিয়েছে, যেখানে আমরা এর আগে দেখেছি যে ডুরিভাল জুনিয়রের ব্রাজিলের ক্যারিয়ারটা হচ্ছে অধিকাংশ সময় ড্র ড্র ড্র। সো এই ড্রয়ের সিরিয়ালটাকে এক পাশ কাটিয়ে ডুরিভাল জুনিয়র অবশেষে ব্রাজিলকে জয় এনে দিয়েছে, যেই জয়ের প্রধান নায়ক হচ্ছেন রদ্রিগো। সো আমরা যদি এই ম্যাচটা নিয়ে কথা বলি তাহলে কিন্তু প্রথমত দেখতে পারবো যে রদ্রিগো ম্যাচের 30 মিনিটে একটা গোল করে ব্রাজিলকে জয় এনে দিয়েছে। সো এই গোলটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে লুকাস পাকোয়েতা আপনার সেন্ট্রাল জোন থেকে রদ্রিগোকে ফলস নাইনের পজিশনে একটা বল ক্রিয়েট করে, আর ওইখান থেকে রদ্রিগো একজন দুজন ডিফেন্ডারকে ড্রিবল করে এইখান থেকে একটা শুট নেয়, আর এই শুটের সুবাদেই কিন্তু ব্রাজিল আপনার 1-0 গোলে এগিয়ে যায়। সো এই একটা লিডকে ক্যারি করেই কিন্তু ব্রাজিল শেষ পর্যন্ত 1-0 গোলে জয় পেয়েছে। সো এখন এই যে ব্রাজিল 1-0 গোলে জয় পেল, এই জয়ের পরেও কি ব্রাজিলের খেলাটা দেখে আপনারা সন্তুষ্ট? হ্যাঁ, আমি জানি আপনারা অনেকেই এই ম্যাচটা দেখার পরে সন্তুষ্ট না, কারণ আপনি যদি এইখান থেকে 4 থেকে 5 বছর আগের ব্রাজিলের কথা চিন্তা করেন আর এই ব্রাজিলের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আকাশ পাতাল ব্যবধান। আপনি এখান থেকে 4 থেকে 5 বছর আগে ব্রাজিলকে দেখতে পেয়েছেন যে ব্রাজিল মিডফিল্ডে অসাধারণ ডোমিনেট করে, ফাইনাল থার্ডে তো করে, মিডফিল্ডে অসাধারণ ডোমিনেট করে। বাট আজকের যে বিষয়টা হলো ব্রাজিল মিডফিল্ডে বলে কন্ট্রোল করতে পারে নাই। যদিও আমি ফার্স্ট হাফটা দেখি নাই, কারণ আপনারা সবাই জানেন যে আমি বলেছিলাম যে আমার পক্ষে ম্যাচটা দেখা সম্ভব নয়, তারপরেও কিন্তু সেকেন্ড হাফে আমি ম্যাচটা দেখেছি। সো সেকেন্ড হাফে আমি যে জিনিসটা দেখলাম যে মিডফিল্ডের কোনো কন্ট্রোল নেই, তারপর ফরওয়ার্ড মিডফিল্ড টু ফরওয়ার্ডের কোনো কানেকশন নেই। তো এটার একটা রিজন হতে পারে। রিজনটা হচ্ছে ডুরিভাল জুনিয়র যখনই দেখলেন যে তিনি 1-0 গোলে এগিয়ে গেছেন, সেকেন্ড হাফে এসে কিন্তু এতটা তিনি আর আক্রমণাত্মক ফুটবল খেলেন নাই। যদিও ফার্স্ট হাফে মোটামুটি কিছুটা আপনার আক্রমণাত্মক ফুটবল খেলছে সম্ভবত, কারণ আমি যখন স্টেজগুলো চেক করলাম, স্টেজগুলো দেখলাম যে ব্রাজিল 57% বল দখলে রেখে আপনার হচ্ছে শুট নিয়েছে 10টা, যেখানে 3টা অন টার্গেট ছিল। সো আমি যখন সেকেন্ড হাফে ম্যাচটা দেখলাম, ব্রাজিল যখন 1-0 গোলে আগায় রয়েছে, ওই মোমেন্টে দেখলাম যে ব্রাজিল কোনো চান্স ক্রিয়েট করতে পারতেছে না, ব্রাজিলের পায়ে কোনো বল নেই। সো এর থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে ফার্স্ট হাফে ব্রাজিল মোটামুটি সেকেন্ড হাফের চাইতে ভালো খেলেছে। এখান থেকে তো মোটামুটি এইটা অন্তত আন্দাজ করা যায় যে ডুরিভাল জুনিয়র সেকেন্ড হাফে কিছুটা ডিফেন্সিভ খেলতে চেয়েছিলেন। তো এখন আপনি যদি এই ম্যাচে ব্রাজিলের কয়েকটা ভালো পারফরমেন্স করা প্লেয়ারের কথা বলতে যান তাহলে কিন্তু হাতে গোনা অল্প কয়েকটা প্লেয়ারের নাম আপনি বলতে পারবেন, কারণ মিডফিল্ডেও ভালো করতে পারে নাই কেউ, ফাইনাল থার্ডেও ভালো করতে পারে নাই কেউ, হাতে গোনা কয়েকজন ছাড়া। যেমন আপনি যদি রদ্রিগোর কথা বলেন তাহলে কিন্তু এই প্লেয়ারটা একটা গোল করেছে, তারপর অনেকগুলো ডিস্ট্যান্স আপনার কাভার করেছে। সো এই প্লেয়ারটাকে বাদে যদি আপনি মিডফিল্ডে তাকান, মিডফিল্ডে একমাত্র আন্দ্রেকে ছাড়া আপনি কোনো মিডফিল্ডে দেখাইতে পারবেন না যারা ভালো করেছে। এখন আপনি যদি ডিফেন্স লাইনের কথা বলেন তাহলে কিন্তু এই ম্যাচটাতে ডিফেন্সিভলি Brazil সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে যেহেতু আমি দেখিনি, সেকেন্ড হাফে বেশ ভালো করেছে। কারণ তারা যেই একটা গোলের লিডটা নিয়েছে ওই লিডটা কিন্তু তারা শেষ পর্যন্ত সেকেন্ড হাফে এসেও শেষ পর্যন্ত কিন্তু 90 মিনিট পর্যন্ত তারা ক্যারি করে ওই লিডটাকে ধরে রাখতে পেরেছে। তো এখন আপনি যদি ডিফেন্ডারের কথা বলেন তাহলে কিন্তু এই ম্যাচটাতে সবচেয়ে বেশি ডিফেন্সে যে কার্যকর প্লেয়ারটা ছিল সেটা হচ্ছে গাব্রিয়েল মেগালেস। এই প্লেয়ারটার যে স্টেজগুলো দেখলাম, স্টেজগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এই প্লেয়ারটাই ডিফেন্সে সবচেয়ে বেশি ক্রিয়েটিভ ছিল। এই প্লেয়ারটা 101 বার বল টাচ করছে, মানে পুরো ম্যাচে এই প্লেয়ারটাই সবচেয়ে বেশি বল টাচ করছে, 101 বার বলে টাচ করছে। এই বল টাচ করে কিন্তু মোটামুটি এটা আন্দাজ করা যায় যে প্লেয়ারটা মোটামুটি বল ডিস্ট্রিবিউটর প্লেয়ার ছিলেন এই ম্যাচটাতে। তো তারপর মার্কিনোসও মোটামুটি ভালো করেছেন। আর রাইট ব্যাকে কিন্তু দানিলোর কথা বলতে হবে, ও কিন্তু এই ম্যাচটাতে মোটামুটি ভালো পারফরমেন্স করেছে। শেষের দিকে এসে দেখলাম যে কয়েকটা বল ক্লিয়ার করলেন। যদিও ফার্স্ট হাফটা আমি আগে বলেছি ফার্স্ট হাফটা দেখিনি, সেকেন্ড হাফে যে জিনিসগুলো দেখলাম ওর ম্যান মার্কিংও মোটামুটি ভালো ছিল। তো এখন আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে Vinicius Junior, Rodrygo, Luis Henrique ম্যাচটা শুরু করেছিলেন। একমাত্র রদ্রিগো বাদে বাকি যে দুটা প্লেয়ার তারা কিন্তু ভালো করতে পারে নাই। ভাই ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচটাতেও কিন্তু তেমন কোনো ভালো পারফরমেন্স করতে পারে নাই। এরপরে আপনি যদি লুইস এনরিকের কথা বলেন তাহলে কিন্তু সেও দেখতে পারবেন যে একই অবস্থা। তো এখন আমরা যদি সাবস্টিটিউট প্লেয়ারগুলোর কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো এই ম্যাচটাতে এস্তেবাও উইলিয়ামকে 62 মিনিটে আপনার অভিষেক করানো হয়েছে। সো টোটাল কিন্তু 5টা প্লেয়ারকে সাবস্টিটিউট করা হয়েছে। যে প্লেয়ারগুলোকে সাবস্টিটিউট হিসেবে নামানো হয়েছে তারা তেমন কোনো ভালো পারফরমেন্স করতে পারে নাই। আপনি যদি তাদের স্টেজগুলো দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে একমাত্র এস্তেবাও উইলিয়াম সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে সবচেয়ে বেশি রেটিং পেয়েছে। সো এখন রেটিং দিয়ে কিন্তু আপনি কোনো প্লেয়ারকে বিবেচনা করতে পারবেন না। তবে আমি এখানে একটা কথা বলতে চাই যে তিনি যতক্ষণ পর্যন্ত মাঠে ছিলেন, যদিও বল পায় নাই, তারপরেও কিন্তু তার যে আপনার রানগুলা দেখলাম, হাফ স্পেস থেকে যেভাবে তিনি রান করেন, তারপর অফ the ball মুভমেন্টে যেভাবে ডিফেন্ডারদের বিজি রাখেন, সেটা কিন্তু খুব প্রশংসনীয়। আবার একটা জিনিস দেখলাম যে তিনি অনেকটা নিচে নেমেও কিন্তু খেলেছেন, অনেকটা কিন্তু রাফিনহার মতো রোলটা প্লে করেছেন Brazil টিমে, অনেকটা নিচে নেমে কিন্তু খেলেছেন, তারপর নিচে নেমেছেন, হঠাৎ করে উপরে উঠেছেন। সো এই প্লেয়ারটা যদিও বল পায় নাই, তারপরেও তার অফ the ball মুভমেন্টটা আমার কাছে ভালো লেগেছে। তো এই হচ্ছে ফাইনাল থার্ডের চিত্র। এখন আমরা যদি Brazil এর মিডফিল্ডটা নিয়ে কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই মিডফিল্ডে একের পর এক বল লুজ করেছে। আমি কিন্তু ম্যাচ প্রিভিউতে বলেছিলাম ইকুয়েডর এই টিমটা কিন্তু তারা হাই প্রেসিং খেলে, যখনই হাই প্রেসিং করবে তখন কিন্তু Brazil কে কিছুটা আপনার সতর্ক হয়ে খেলতে হবে, কারণ যখনই আপনার ইকুয়েডর হাই প্রেস করবে তখন ব্রাজিলের বল লুজ করার সম্ভাবনা রয়েছে। এই ম্যাচটাতেও কিন্তু সেম দেখেছি, যখনই একটা দুইটা প্লেয়ার এসে ব্রাজিলের মিডফিল্ডকে হাই প্রেস করে তারা কিন্তু বারবার বল লুজ করেছিল। সো এই হচ্ছে এই ম্যাচের কিছু টেকনিক্যাল পয়েন্ট যেটা আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করেছি। সো এই ম্যাচটা নিয়ে পরবর্তীতে আরও ভিডিও আসবে, টেকনিক্যাল সেই বিষয়গুলো নিয়ে আরও কথাবার্তা বলা হবে। সো ওই ভিডিওগুলো দেখতে চাইলে আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।